আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন একদিন ফাতেমার ঘরে ঢুকলেন। সালাম বিনিময়ের উপর ফাতেমা ডাক দেয়া কয়, আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আব্বা জান, ওগো আল্লাহর হাবিব, অন্যদিন যখন আপনার চেহারার দিকে তাকাই অনেক সময় বিভিন্ন পেরেশানির ছাপ আপনার চেহারায় পাওয়া যায়, বিভিন্ন কারণে আপনার চেহারা মলিন দেখা যায় অনেক সময়, কিন্তু আজকে আপনার চেহারাটা অনেক খুশি খুশি দেখা যায়, কি ব্যাপার, কি হয়েছে বলে বলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন জানায়া দিলেন, হ্যাঁ ফাতেমা শোনো, হ্যাঁ আমার মেয়ে শোনো, মহান আল্লাহর পক্ষ থেকে শুনে আসলাম জান্নাতি নারীদের সর্দারিনী হইবা তুমি ফাতেমা। ফাতেমা শুনে অত্যন্ত খুশি হয়ে গেল, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে নিল। আল্লাহর হাবিব জানায়া দিলেন, ফাতেমা শোনো, এ আমার মেয়ে শোনো, তুমি জান্নাতের নারীদের সর্দারিনী হবা ঠিক আছে, তবে তোমার আগে জান্নাতে যাবে একজন কাঠুরিয়ার বিবি, গরিব একজন মহিলা, সে তোমার আগে জান্নাতের মেহমান হয়ে যাবে। নবীর কন্যা ফাতেমা আশ্চর্য হয়ে বলে, হ্যাঁ আব্বা জান, ওগো আল্লাহর হাবিব, আমার আগে যেই মহিলা জান্নাতে যাবে, আবার এই মহিলাটা হলো কাঠুরিয়ার বিবি, গরিব মানুষ, কোন আমলের কারণে আল্লাহ তাকে আমার আগে জান্নাতে দিবে এটা আমি জানতে চাই। ওই মহিলার সাথে আমি একবার হলেও দেখা করবার চাই, কথাবার্তা বলতে চাই। আল্লাহর হাবিব ঠিকানা দিয়া বলেন, হ্যাঁ ফাতেমা, এই কাঠুরিয়ার বাড়িটা হলো একটা পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা ঘর, জীর্ণ শীর্ণ সাদা সিধা একটা মানুষ, ওরা সাদা সিধা একটা জীবন তাদের। সারাদিন কাঠ কেটে যা বাজার করে আনে খায়। গরিব মানুষ, অসহায় মানুষ, অমুক এলাকায় অমুক পাহাড়ে তাদের বসবাস। মা ফাতেমা আবার রওনা হলো, ঠিকানা অনুযায়ী বাড়ি পর্যন্ত পৌঁছিয়া গেলে দরওয়াজার সামনে যে সালাম দিলেন, কে আছেন ঘরে? ঘরের ভেতর থেকে মহিলা মানুষ, কাঠুরিয়ার বিবি, মহিলার কণ্ঠের আওয়াজ শুই না দরওয়াজার কাছাকাছি আসলেন, দরওয়াজাটা বন্ধ আছে।
বাহিরে আছে ফাতেমা, ভিতরে হলো কাঠুরিয়ার বিবি। শরীয়ত হলো মহিলা মহিলাকে দেখতে পারবে, কোনো অসুবিধা নাই। কিন্তু এবার দুজনের মধ্যে যখন কথাবার্তা চলতেছে, ফাতেমা ডাক দেয়া কয়, হ্যাঁ কাঠুরিয়ার বিবি, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের মাধ্যমে আমাকে জানাইছেন আমার আগে নাকি তুমি জান্নাতের মেহমান হইবা। আল্লাহর হাবিবের কাছ থেকে ঠিকানা নিয়ে আমি তোমার সাথে দেখা করতে আসলাম। মহিলাটাও আশ্চর্য হলেন, আমার দরজায় ফাতেমা দেখা করার জন্য পাগল পারা হয়ে গেল। ডাক দিয়া কয়, হে খাতুন জান্নাত ফাতেমা, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ফাতেমা, আমি তোমার সাথে দেখা করার জন্য বিকুল হয়ে আছি, অধীর আগ্রহে অপেক্ষায় ছিলাম, কখন জানি তোমার সাথে আমার দেখা হবে। আজকে যেহেতু সুযোগ আছে তোমার সাথে দেখা করার, তবে হায় ফাতেমা শোনো, আমি আমার স্বামীর অনুমতি ছাড়া কোনো কাজ করতে পারি না। হ্যাঁ ফাতেমা, আমি তোমার সাথে এই মুহূর্তে দেখা করতে পারবো না, দেখা করতে হলে আগামীকাল দেখা করা লাগবে। আগামীকাল আবার আইসেন, আমি আপনার সাথে দেখা করতে পারবো। কয় কেন? কয় আমার স্বামীর অনুমতি ছাড়া আমি আপনার সাথে দেখা করতে পারি না, আমার স্বামীর অনুমতি ছাড়া আমি কোনো কাজ করি না। সারাদিন কি কি কাজ করব, কার সাথে দেখা করব, সব অনুমতি আমার স্বামীর কাছ থেকে সকালবেলা নিয়ে নেই। রাত্রেবেলা সন্ধ্যায় যখন আমার স্বামী আসবে, আমি আপনার সাথে দেখা করতে চাই, অনুমতি নিয়ে আপনার জন্য আগামীকাল আমি অপেক্ষায় থাকব, আপনি আসবেন, আপনার সাথে আমি দেখা করব। খাতুনে জান্নাত হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরের দিন আবার রওনা হলেন। সঙ্গে হাসান হঠাৎ ডাক দেয়া কয়, মা তুমি কোথায় যাও? আমিও তোমার সঙ্গে হব, আমিও তোমার সঙ্গে যাব। নবীর নাতি হাসান রওনা হলেন মা ফাতেমার সাথে। যারা আড়াল থেকে বলে, হ্যাঁ ফাতেমা, আমি একটা ছোট্ট ছেলের আওয়াজ পাইলাম, সে কে? কয় এটা হলো আমার সন্তান হাসান, আমার সঙ্গে নিয়ে আসছি তোমার সাথে দেখা করার জন্যে। মহিলা ডাক দেয়া কয়, হ্যাঁ ফাতেমা, আমি আপনার সাথে দেখা করার জন্য আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে আসি।
আমার কাছ থেকে, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি আপনার সাথে দেখা করার জন্যে। আপনার ছেলে হাসান ছোট হলেও তার সাথে দেখা করব, এটা কথা বলা হয় নাই যে ফাতেমার সঙ্গে হাসান সহ আসবে আমার সাথে দেখা করতে, এই অনুমতিটা আমার নেওয়া হয় নাই। অতএব আজকে আপনার সাথে দেখা হবে না, আগামীকাল আবার আসবেন, আমি হাসানের পক্ষ থেকে অনুমতি নিয়ে রাখবো। পরের দিন ফাতেমা যখন আবার রওনা হলেন, পরের দিন হোসাইন ডাক দেয়া কয়, মা তুমি কোথায় যাও, আমিও তোমার সঙ্গে যাব। রওনা হলেন পাহাড়ের চূড়ায়। কাঠুরিয়ার স্ত্রীর দরওয়াজার সামনে দাঁড়ায় বলে, আমি আসছি। এই কথা বলার পরে মহিলা দরওয়াজা খুলবে খুলবে বাপ দরওয়াজার আড়াল থেকে আওয়াজ পাইলেন, ছোট্ট একটা বাচ্চার আওয়াজ শোনা যায়। জিজ্ঞেস করলেন, এই ছেলেটা আবার কে, সন্তানটাকে? কয়, এটা আমার সন্তান হোসাইন। মহিলা ডাক দেয়া কয়, হ্যাঁ ফাতেমা, আমি হাসান সহ আপনার সাথে দেখা করার অনুমতি নিয়েছি আমার স্বামীর কাছ থেকে। হোসাইন আসলে হোসাইন সহ আপনার সাথে দেখা হবে, এই অনুমতিটা আমার স্বামীর কাছ থেকে নেই নাই। অতএব আজকেও আপনার সাথে আমার দেখা করা সম্ভব হবে না। ফাতেমা চলে গেলেন আর বললেন, আগামীকাল আমি একা আসব। চতুর্থ দিন ফাতেমা একা গেলেন, হাসানকেও সাথে নাই নাই, হোসাইনকেও সাথে নাই নাই। দরওয়াজার সামনে দাঁড়ায় কয়, হ্যাঁ কাঠুরিয়ার বিবি রে, আমি আইছিলাম আপনার সাথে দেখা করার জন্যে। মহিলা welcome, স্বাগতম জানাইলেন, স্বাগতম জানাইলেন, সালাম বিনিময় করলেন, দরওয়াজা খুলে নিলেন। দেখা মহিলা চোখের পানি ফেলে কান্দে আর কয়, আমি অনেক দিন পর্যন্ত ভাবছিলাম আপনার সাথে আমার কখন জানি দেখা হবে। আপনি নবীর কন্যা, আপনার সাথে দেখা করা আমার অনেক আবেগ ছিল, ইচ্ছে ছিল। আল্লাহ তাআলা আমার ইচ্ছাটা কবুল করেছেন, এই জন্য মালিকের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। ফাতেমা ডাক দেয়া কয়, হ্যাঁ কাঠুরিয়ার বিবি, তুমি একজন গরিব মানুষ, কাঠুরিয়ার স্ত্রী হওয়ার পরও ফাতেমার আগে তুমি কেমনে জান্নাতে যাইবা? কোন আমলটা তোমার, এমন কি আমল আছে তোমার পার্সোনাল, আমাকে বলো। মহিলা ডাক দিয়া কয়, হ্যাঁ ফাতেমা শোনো, আমার পার্সোনাল কোনো আমল নাই, তবে আমার স্বামীর অনুমতি ছাড়া আমি কোনো কাজ করি না।
আমি যে তোমার সাথে দেখা করব এটাও আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি। কে আসবে, কার সাথে আমার আজকে দেখা হবে, এটা আমার স্বামীর কাছ থেকে আমার অনুমতি নেই। আমি আমার স্বামীর কথা ছাড়া আমি একটা কদম বাইরে পালাই না। আমি গরিব হতে পারি, কিন্তু আমার স্বামীকে আমি বলে দিয়েছি, হ্যাঁ স্বামী আমার, আমি আপনার অবাধ্য হব না, কারণ স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত আল্লাহ তাআলা লিখে রেখেছেন। ফাতেমা ডাক দেয়া কয়, হ্যাঁ কাঠুরিয়ার বিবি রে, স্বামীর বাধ্য স্ত্রী হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাকে আমার আগে জান্নাতে নিয়ে যাবেন। আর কি আমল আছে বলো? ওই যে তোমার রুমের কোণার মধ্যে রশি দেখা যায়, আবার একটা লাঠিও দেখা যায়, আবার একটা চাকুও দেখা যায়, কি হয়েছে এগুলো দিয়া তুমি কি করো? কাঠুরিয়ার বিবি ডাক দেয়া কয়, হ্যাঁ ফাতেমা শোনেন, আমি আমার স্বামীকে বলে দিয়েছি, আমি যদি কখনো আপনার অবাধ্য হয়ে আমার কথায় যদি আপনি কখনো রাগ করেন, তাহলে এই রশি দিয়া বাইন্দা আমাকে লাঠি দ্বারা প্রহার করবেন, আঘাত করবেন। এরপরও আমি আপনার প্রতি সন্তুষ্ট, আপনার ব্যাপারে আমার কোনো অভিযোগ থাকবে না। আমি আমার কাঠুরিয়া স্বামীকে বলে দিয়েছি, স্বামী আমার, আমাকে বেত দিয়া পিটায়, লাঠি দিয়া পিটায়ও যদি আপনার রাগ না কমে, গোসা না কমে, এই যে চাকু আছে, ছুরি আছে, ছুরি দিয়া আমাকে জবাই করে দিবেন, আমার দেহ থেকে আমার মাথাটা আলাদা করে দিবেন, তারপরও আপনার ব্যাপারে কোনো আমার অভিযোগ থাকবে না। কাঠুরিয়ার বিবি ডাক দেয়া কয়, হ্যাঁ ফাতেমা শোনেন, আমার স্বামী যখন ঘরে আসে আমি তাকে গোসল করায় দেই, নিজের হাতে রান্না করে নিজের হাতে আমি তারে খাওয়ায় দেই, আমার স্বামীর কাপড় চোপড়গুলো আমি ধুয়ে দেই, নিজের হাতে ধৌত করে শুকায় তারপরে সুন্দর করে ভাঁজ করে রাখি। আমার স্বামী যখন সকালবেলা বের হবে, সকালবেলা তাকে গুছায় দেই। আমি স্বামীর অনুমতি ছাড়া কোনো কাজ করি না, আমি স্বামীর অনুমতি নিয়ে কাজ করি, আমার স্বামীর অবাধ্য হই না, আল্লাহর হুকুম পালন করি, নামাজ পড়ি, পর্দা নিশীন হয়ে গেলাম, পর্দায় থাকি। মহিলাদের তো জান্নাতে যাওয়া অনেক সহজ ভাইয়েরা আমার। মহিলা ডাক দিয়া কয়, হ্যাঁ ফাতেমা, আমি আমার স্বামীর খেদমত করার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার সাথে জান্নাতের মেহমান বানায়া দিবেন, এটা খুশির সংবাদ, আলহামদুলিল্লাহ।
যেই কথাটা বলা উদ্দেশ্য ভাইয়েরা আমার, হে পর্দা নিশীন মা বোনেরা, আপনারাও স্বামীর খেদমত করবেন। স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত আল্লাহ তাআলা লিখে রেখেছেন। স্বামীর অবাধ্য হলে আল্লাহর হাবিব নিজেও ফাতেমাকে একদিন ধমক দিয়েছিলেন, হ্যাঁ ফাতেমা, আমি আলীর চেহারা দেখা বুঝতে পারছি তোমার ব্যাপারে আলী অসন্তুষ্ট আছে, আলীর মনটা ভীষণ খারাপ। আমি কিন্তু ধন সম্পদ দেখা তোমাকে আলীর হাতে তুলে দিয়েছি এমন নয়। আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমের মহানগরী, ইলমের শহর, আর এর প্রধান গেট হলো আলী। আল্লাহর হাবিব ফাতেমাকে ডাক দেয়া কয়, হ্যাঁ ফাতেমা শোনো, তোমার যত আমল আমল নামায় লিপিবদ্ধ হোক না কেন, লেখা হোক না কেন, আলী যদি অসন্তুষ্ট হয় এটা তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। এই জন্য স্বামী আর স্ত্রীর সম্পর্কটা গভীর সম্পর্ক হওয়া চাই। এখন তো বর্তমান জামানায় যত টাকা পয়সা যেই সংসারে বেশি, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে কলহ অশান্তিও অধিকাংশ ফ্যামিলিতেই বেশি দেখা যায়। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তো দুনিয়াতে বিবাহ করেছেন। আল্লাহর হাবিব আমাদেরকে শিক্ষা দিয়েছেন স্বামী স্ত্রীর মোহাব্বতটা কেমন হবে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের ব্যাপারে বলেন, আল্লাহর হাবিব আম্মা জান খাদিজাকে অনেক মোহাব্বত করতেন। ভাইয়ারা আমার, আমরা স্বামী যারা আছে আমরাও স্ত্রীদেরকে অনেক মোহাব্বত করা চাই, স্ত্রীরাও স্বামীর প্রতি অনেক মোহাব্বত রাখা চাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব বিবাহ করেছেন, দাম্পত্য জীবনে সুখী হয়েছেন। এই ফ্যামিলিতে আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমার মতো একটা মেয়ে দান করেছেন। ফাতেমা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, ভাইয়েরা আমার, চোখের পানি ফেলে হাউমাউ করে কাঁদতেছিলেন। ছোট্ট মেয়ে ফাতেমা ডাক দেয়া কয়, হ্যাঁ আম্মা, আপনি কান্দেন কেন? আপনার কি হয়েছে বুঝতে পারলাম না, আমার জন্য বুঝি কান্দেন? কয় না। কয় কেন কান্দেন? কয় তোমার আব্বা তথা আমার স্বামী রহমাতুল্লিল আলামিনের জন্য আমি কান্দি।
কি হয়েছে বলেন, কেন কান্দেন? কয়, আমি আল্লাহর হাবিব যখন এইভাবে কালিমার দাওয়াত দিতে লোক সমাজে যাইতেন, আমি পাশে দাঁড়ায় থাকতাম। আমি একজন মক্কার ভিতরে শিল্পপতি মহিলা, আমার টাকা পয়সার একটা প্রভাব আছে, শিল্পপতি হিসেবে মানুষ আমাকে আলাদা ভয় পাইত, মহাব্বত করত। টাকা যার বেশি, সম্পদ বেশি, তাকে মানুষ ভয়ও পায়, মহাব্বতও বেশি করে। হ্যাঁ ফাতেমা, আমার মনের ব্যথা বুঝবা না। আল্লাহর হাবিব যখন দাওয়াত দিতেন আমি পাশে দাঁড়ায় থাকতাম। কাফেররা কিছু বলতে চাইলেও আমাকে পাশে দেখে আল্লাহর হাবিবকে কিছু বলার সাহস পাইত না। আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আল্লাহর হাবিবকে কে দেখা রাখবে? ছোট্ট মেয়ে ফাতেমা ডাক দেয়া কয়, মা, তুমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, আব্বার ব্যাপারে কোনো পেরেশান হওয়ার কোনো দরকার নাই। আপনি যেমন আব্বাকে পাহারা দিতেন, আমি নবীর কন্যা ফাতেমা আব্বার পাশে বডিগার্ড হিসেবে দাঁড়ায় যাব। ঠিকই দেখা গেল আল্লাহর হাবিব মা ফাতেমা, ছোট্ট মেয়ে ফাতেমা পাশে দাঁড়ায় থাকতো আল্লাহর হাবিব যখন দাওয়াত দিতেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়েছেন মেয়ের কথা শুই না, ছোট্ট মেয়ে ফাতেমার কথা শুই না। তারপরও আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফেলে কান্দে। আল্লাহর হাবিব জানতে চাইলেন, খাদিজা তুমি কান্দো কেন, কি হয়েছে তোমার? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার কয়েকটা ওসিয়ত, কয়েকটা আবদার আপনার রাখতে হবে, দরখাস্ত আছে আপনার প্রতি। কয় কি বলো? মা খাদিজা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি মুসলমান হলাম, মুসলমান হওয়ার পরে সব সম্পদ আপনার নামে, আল্লাহর নামে ওয়াকফ করে দিলাম। আল্লাহ এবং তার রাসূলের নামে সব সম্পদ আমি ওয়াকফ করে দিলাম। ওগো আল্লাহর হাবিব, আপনার কাছে আমার দরখাস্ত হলো, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমার জানাজার নামাজের ইমামতিটা আপনি নিজে করবেন। কবরে দাফন করার সময় আমার কাফনের কাপড়ের সাথে পেঁচায়া আপনার একটা জামা মোবারক, জুব্বা মোবারক আপনি পেঁচায়া কবরে আমাকে দাফন করবেন। এরপরে কবর দাফন করার পরে সবাই চলে আসলেও আপনি কিন্তু চলে আসবেন না।
ওগো আমার প্রাণের স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাফন করার পর সবাই চলে আসলো, আপনি একটু কবরস্থানের পাশে দাঁড়ায় থাকবেন। এর কারণ হলো আসমানের ফেরেশতারা যখন আমার কবরে আসবে তিন প্রশ্ন করার জন্যে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। কবরে যখন প্রশ্ন করার জন্য ফেরেশতারা আসবে, আমি খাদিজা যদি প্রশ্নের জবাব দিতে আটকায়া যাই, আমার পক্ষ হয়ে আপনি আমার প্রশ্নের জবাবগুলো আপনি একটু দিয়া দিবেন। ওগো আমার স্বামী গো, এই আবদার রাখতে হবে আপনার। ফেরেশতাদের প্রশ্নের জবাব দিতে যায় যদি আমি আটকায়া যাই, তাহলে আমার পক্ষ থেকে ফেরেশতাদের প্রশ্নের জবাবগুলো আপনি দিয়া দিবেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ভারাক্রান্ত হৃদয়ে এই কথাগুলো শ্রবণ করলেন, ওয়াদা দিলেন, ঠিক আছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নিজে জানাজার ইমামতি কইরা আল্লাহর হাবিব আম্মা জান খাদিজাকে দাফন করার সময় নিজের ব্যবহৃত একটা জামা মোবারক পেঁচায় তার উপর ওনাকে দাফন করলেন। কবরে দাফন করার পরে সবাই চলে আসলেও আল্লাহর হাবিব কবরস্থানের পাশে জান্নাতুল মুআল্লার পাশে দাঁড়িয়ে আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি কোন কারণে এখানে দাঁড়িয়ে আছেন আল্লাহ তাআলা ভালো করে জানেন আপনার অন্তরের খবর। আপনার স্ত্রী সহধর্মিণী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনার মনটা তো এমনি ভীষণ খারাপ, তারপরও আপনি এইভাবে কবরস্থান পাশে দাঁড়িয়ে আছেন। দাঁড়ায় থাকা লাগবে না, আপনি আপনার বাড়িতে চলে যান, আপনি যে রেস্টে থাকেন, আরাম করেন। আপনার মনটা এমনি খারাপ, যান যান আপনি চলিয়া যান। আল্লাহর পক্ষ থেকে জানায়া দিতে চাই, খাদিজা যদি ফেরেশতাদের প্রশ্নের জবাব দিতে কখনো আটকায়া যায়, এই প্রশ্নের জবাবটা আল্লাহর পক্ষ থেকে দিয়ে দেওয়া হবে। আল্লাহর হাবিব তার স্ত্রী তথা সহধর্মিণী আম্মাজান খাদিজাতুল কুবরাকে অনেক ভালোবাসতেন। দাম্পত্য জীবনে আরও যারা বিবি ছিল সবাইকেও মহাব্বত করতেন। আম্মাজান খাদিজার জীবদ্দশায় আল্লাহর হাবিব আর বিবাহ করেন নাই। এরপরে তো আপনারা ঘটনা জানেন, ধারাবাহিকভাবে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আরও বিবাহ করেছেন। আল্লাহ জিব্রাইলের মাধ্যমে প্রস্তাব দিয়েছেন আবু বকরের কথা অনুযায়ী আম্মাজান আয়েশার সাথে বিবাহ বন্ধনে আল্লাহর হাবিব আবদ্ধ হয়েছেন।
পৃথিবীতে কাঠুরিয়ার স্ত্রী ফাতেমার আগে জান্নাতে যাবে কেন? স্বামীর বাধ্য স্ত্রী হওয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদের সমাজেও যেই বিবিরা আছে, আমাদের স্ত্রীরা আছে, আল্লাহ।